রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আজুন তুলেছে মাথায় দলুন চাপার মতো চিকন গৌর ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব খুনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বোনের নীলাঞ্চনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলিম শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে একসময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার কাছে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে হলো আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে কিছুই কেনি বাকি একটু করে এলাম চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কে জানি বানিয়ে পড়লেন নাকি ও থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললাম